আজকে নিয়ে চলে এসেছি শীতের দিনের দারুণ স্বাদের সিমুই পিঠে। সিমুই পিঠে বানানোর জন্য আমি গরম পানি নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি। নুন দিয়ে আর গরম পানি দিয়ে আমি চালের গুঁড়িটাকে ভালো করে মেখে নিয়েছি। এই যে মাখাটা আমার হয়ে গেছে। এবারে আমি চালের গুঁড়িটাকে সিমুই কলের মধ্যে পুড়ে নেব। পুড়া হয়ে গেছে। ওদিকে দেখলেন একটা গামলার মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছিলো, আর একটা থালা দিয়ে দিয়েছিলাম ওর উপরে। থালার মধ্যে সিমুই পিঠেটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা এঁটে দিলাম সিদ্ধ হওয়ার জন্যে। এই যে আমি আর একটা দেখিয়ে দেবো। আবারও আমি চালের গুঁড়িটাকে কলের মধ্যে পুড়ে নিলাম। এবার আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে দেখিয়ে দেবো। এই যে সিমুই পিঠেটা দেখুন বেরুচ্ছে, কত সুন্দর হয়ে গেছে সুন্দরভাবে। এই যে সিমুই পিঠেটা হয়ে গেছে। এবার আমি তুলাটা দেখিয়ে দেবো। কিন্তু সিমুই পিঠেগুলো খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে, খেতে দারুণ সুন্দর লাগে। আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর অতি অবশ্যই লাইক করবেন। এই যে খেতে বসে গেছে, এবারে দেখুন খাওয়াটা দেখিয়ে দিচ্ছি একবার, দেখে নিন।